মে মাস 2024 সালের মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, বিশেষ করে যারা চাকরিতে রয়েছেন, তারা কিন্তু আপনাদের চাকরি জীবনে আপনাদের কর্মের একটা প্রপার অ্যাপ্রিসিয়েশন বা অ্যাকনলেজমেন্ট কিন্তু পাচ্ছেন পুরো মে মাসটা জুড়েই। যারা চাকরিতে রয়েছেন তারা এই মাসটাতে কিন্তু অ্যাপ্রিসিয়েটেড তো হবেনই, তার পাশাপাশি আপনারা কিন্তু কোনো অ্যাওয়ার্ড পেতে পারেন। অর্থাৎ এই মাসটা আপনাদের একটা অ্যাওয়ার্ডেড হওয়ার মাস যারা বিশেষত চাকরিতে রয়েছেন। আপনাদের হায়ার ম্যানেজমেন্ট আপনাদের পাশে দাঁড়াবে এবং আপনাদের উপরে অনেকটাই ডিপেন্ডেন্ট হয়ে যাবে। যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন মীন, তারা মে 2024-এ কর্মক্ষেত্রে কিন্তু একটা অনুকূল পরিবেশ আপনারা পাবেন এবং আপনারা দেখতে পাবেন যে আপনাদের প্রভাব কর্মক্ষেত্রে কিন্তু অনেকটাই আগের তুলনায় অনেক বেশি করে প্রতিষ্ঠিত হচ্ছে। মে 2024-এ যাদের জন্মলগ্ন বা জন্মরাশি মীন, অন্যান্য মাসগুলোর তুলনায় এই মাসটাতে আপনাদেরকে কিন্তু শারীরিক এবং মানসিক পরিশ্রম অনেকটাই বাড়িয়ে দিতে হবে বা গ্রহ কম্বিনেশনের জন্য আপনাদের মেন্টাল লেবার এবং ফিজিক্যাল লেবার দুটোই কিন্তু মে মাসটাতে অনেকটা বাড়বে। যদিও আশার বাণী, আপনাদের এই ফিজিক্যাল লেবার এবং মেন্টাল লেবার যেমন বেড়ে যাবে, তার বিনিময়ে একটা সাফল্যের বড় জায়গাও কিন্তু আপনারা কর্মক্ষেত্রে দেখতে পাবেন। 2024 সালের মে মাসটাতে মীন রাশি এবং মীন লগ্নের জাতকরা আর্থিকভাবে কিন্তু ভীষণ রকমভাবে দেখবেন লাভবান হবেন। দেখুন, পুরোটা মাসই কিন্তু আপনাদের দ্বাদশপতি শনি দ্বাদশ ঘরেই বসে থাকছেন। এই কারণে আপনাদের সারা মাসই কিন্তু ব্যয়ের জায়গাটা এই দ্বাদশপতি দ্বাদশে থেকে অনেকটাই বাড়িয়ে দেবে, কিন্তু সেখানেও কিন্তু দুশ্চিন্তার জায়গা থাকবে না। তার কারণ আয় এবং ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্য বা সমতা কিন্তু আপনাদের তৈরি হবে যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন মীন। আপনারা জানেন যে জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো আমরা ঘোষণা করে থাকি সেটা বর্তমান সময়ে বা বর্তমান কালে নবগ্রহরা মহাকাশে কীরকম অবস্থানে রয়েছে তার উপর নির্ভর করে। তো আমরা বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে দেখে নেব যে 1 মে 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন ছিল মীন রাশি বা লগ্নের সাপেক্ষে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 মে মহাকাশে নবগ্রহদের অবস্থান ছিল, মীন রাশিতেই বসে রয়েছেন রাহু, মঙ্গল এবং বুধ একত্রে। আপনাদের দ্বিতীয় ঘরে বসে রয়েছে রবি এবং শুক্র। তৃতীয় স্থানে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, যিনি এতদিন মেষে ছিলেন, 1 মে সঞ্চার করেছেন আমাদের বৃষ রাশিতে। আপনাদের সপ্তম ঘরে অবস্থান করছেন কেতু, একাদশে থাকছেন চন্দ্র, দ্বাদশে অবস্থান করছেন একাদশ এবং দ্বাদশ পতি গ্রহরাজ শনি। কি ঘটতে পারে এই কম্বিনেশনের জন্য? মীন রাশি বা মীন লগ্নের যে সকল জাতক জাতিকা বিজনেসের সাথে যুক্ত, তাদের কিন্তু পুরোটা মাসই একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে চলতে হবে। অর্থাৎ এই মাসটাতে আপনারা যেমন কিছু ভালো ফল পাবেন, কিছু মন্দ ফলও পেতে পারেন, কিন্তু ভালোর জায়গাটাই কিন্তু আপনাদের বেশি থাকবে। যারা বিজনেসে রয়েছেন মীন রাশি বা মীন লগ্নের জাতক, তারা কিন্তু এই মাসটাতে বেশ কয়েকবার একটা টাফ টাইমের কিন্তু মুখোমুখি হবেন। যে কোনো ভেঞ্চারেই হাত দিন না কেন, অকারণ সেটা কিছুটা ডিলেড হতে পারে। আপনাদের যদি কোনো পেমেন্ট পাওয়ার থাকে, সেই পেমেন্ট পাওয়ার ক্ষেত্রেও কিন্তু একটুখানি হলেও বিলম্ব হতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো এই যে আপনারা একটু টাফ টাইম ফেস করবেন, পেমেন্ট ডিলেড হবে, যে কোনো ভেঞ্চারে বিলম্ব হবে, এই জায়গাগুলো আবার আশ্চর্যজনকভাবে আপনারা রিকাভার করে কিন্তু বেরিয়েও যাবেন। অর্থাৎ আপনাদের প্রথম দিকটাতে যেমন একটুখানি হলেও আপনারা ডিপ্রেস ফিল করবেন, পরবর্তীকালে অর্থাৎ সেকেন্ড হাফটাতে কিন্তু সেই সমস্যাগুলো থেকে আপনারা মুক্ত হয়ে যাচ্ছেন। দেখুন, যে কোনো একটা ছককে যখন বিচার করা হয়, সেখানে যেমন কিছু সমাধানের জায়গা আমরা পাই, সমস্যা থাকে বলেই তো সমাধানের জায়গাগুলো পাই। কিছু ছকে সমস্যা থাকে, সমাধান থাকে না। কিছু ছকে সমস্যা এবং সমাধান দুটোই পাওয়া যায়। মে মাসে 2024 সালে কিন্তু আমরা মীন রাশি বা মীন লগ্নের জন্য যেটা পাচ্ছি, সমস্যাও যেমন আমরা পেলাম, তাদের রিকাভারিও কিন্তু আমরা পাচ্ছি। এটা সব থেকে একটা কিন্তু আপনাদের জন্য গুড নিউজ হতে চলেছে। মে 2024-এ মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে দেখা যাবে এমন কোনো অভিজ্ঞ মানুষের সান্নিধ্যে আমরা আসবেন, অথবা কোনো এক্সপার্ট ওপিনিয়ন থেকে আপনারা আপনাদের বিজনেসের অনেকটাই বাড়বাড়ন্ত করতে পারেন। মোট কথা এটা বলা যেতে পারে একটা এক্সপার্ট ওপিনিয়ন মে 2024-এ মীন রাশি বা মীন লগ্নের জাতকরা পাবেন এবং সেই ওপিনিয়নটা আপনাদের ব্যবসা সমৃদ্ধি ঘটাতে কিন্তু সাহায্য করবে। এটা হতে পারে যে ইনকাম বাড়ানোর জন্য আগের মাসগুলোর তুলনায় আপনাদের পরিশ্রম বা প্রচেষ্টা অনেকটাই বাড়াতে হলো, কিন্তু আলটিমেটলি সেই শ্রম বা প্রচেষ্টা অনুযায়ী ইনকামের জায়গাটা কিন্তু বাড়াতে আপনারা সক্ষম হবেন। সবথেকে বড় কথা, মে 2024 মীন রাশি বা মীন লগ্নকে যেটা ভীষণভাবে প্রভাবিত করবে সেটা হচ্ছে আপনাদের ফরেন সোর্স অফ ইনকাম কিন্তু অনেক বেড়ে যাবে। যারা এরকম কাজকর্মের সঙ্গে যুক্ত বা লিপ্ত বা এমন ব্যবসার সাথে যুক্ত যেটাতে বিদেশের সঙ্গে একটা সম্পর্ক আপনাদের রয়েছে, অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্ট হতে পারে, কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলস হতে পারে। মোট কথা ফরেন সোর্স অফ ইনকাম এই মাসে আপনাদের একটা উল্লেখযোগ্য হারে আয় দেবে এবং সেই আয়ের পরিমাণ এতটাই বেশি হবে যে বিগত মাসগুলোর তুলনায় এই মাসটাতে আপনারা একটুখানি হলেও সঞ্চয়ের জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। যারা গভর্নমেন্ট প্রজেক্টের সঙ্গে যুক্ত বা গভর্নমেন্ট কন্ট্রাক্টারিতে রয়েছেন তারা দেখবেন মে 2024 সালে একাধিক গভর্নমেন্ট প্রজেক্ট হাতে পাচ্ছেন। যাদের পেমেন্ট আটকে ছিল সেই পেমেন্টও কিন্তু আপনারা মে 2024-এ পেতে চলেছেন। যেহেতু পুরোটা মাসেই দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছে, এই কারণে ব্যয়ের জায়গাটা ক্রমাগত কিন্তু দেখবেন মাস যত এগোবে বাড়তেই থাকবে। কিন্তু ওই যে বললাম আশার বাণী, ইনকামের জায়গাটাও কিন্তু সেইভাবেই বাড়বে এবং একটা সামঞ্জস্য কিন্তু তৈরি হবে। মীন রাশি বা মীন লগ্নের জাতকদের মে 2024-এর পুরোটাই ফাইন্যান্সিয়াল হেলথ কিন্তু ভালো থাকছে। যারা সরকারি বা বেসরকারি যে কর্মেই থাকুন না কেন, এই মাসটাতে কিন্তু আপনারা আপনাদের কর্মের অ্যাপ্রিসিয়েশন আপনারা পাচ্ছেন, অর্থাৎ আপনারা স্ট্রংলি অ্যাপ্রিসিয়েটেড হবেন আপনাদের কর্মক্ষেত্রে, আপনারা স্ট্রংলি অ্যাকনলেজড হবেন। আপনারা এই মাসটাতে অ্যাওয়ার্ডেড হতে পারেন because of the performance. দেখুন, এই মাসটাতে শুরু থেকেই শেষ পর্যন্ত যে অঙ্গারক যোগ আমরা এই মুহূর্তে ভোগ করছি রাহু এবং মঙ্গলের অবস্থানের দরুন, সেই অঙ্গারক যোগ বা ছন্নছাড়া যোগটা যে স্থানে তৈরি হয়েছে সেটা কিন্তু মীন রাশিতে তৈরি হয়েছে, যেটা আপনাদের রাশি, অর্থাৎ আপনাদের রাশিতেই এই রাহু মঙ্গলের যোগ কিন্তু তৈরি হয়েছে। সেই কারণেই আপনাদের মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ দুটোই কিন্তু একটুখানি হলেও আপনাদেরকে কিন্তু নাড়া দেবে। কি ঘটতে পারে? আপনারা ডিপ্রেশনের শিকার হতে পারেন, আপনাদের চোখের কোনো প্রবলেম আসতে পারে, আপনাদের মাথা ব্যথা বা জ্বর থেকে একটু সমস্যা আসতে পারে, আপনারা জয়েন্ট পেনে সাফার করতে পারেন। আর এই রাহু এবং মঙ্গলের এই যে কম্বিনেশন, এটা কিন্তু থ্রু আউট the month কিন্তু থাকছে। সুতরাং পুরো মাসটাই বলা যেতে পারে ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথের জায়গাটা আপনাদের একটু বিশেষ যত্ন নেওয়া উচিত। যারা লাভ রিলেশনে রয়েছেন তারা যদি বাক্যকে সংযুক্ত করতে পারেন তাহলে কিন্তু লাভ লাইফটাকে খুব ভালোভাবে এনজয় করবেন। অন্যথায় প্ল্যানেটরি কম্বিনেশন যা দাঁড়াচ্ছে তাতে করে কিন্তু আপনাদের আচরণ বা ব্যবহারের মধ্যে একটা উগ্রতা কিন্তু তৈরি হতে পারে, আপনাদের কথাবার্তার মধ্যে, আপনাদের বিহেভিয়ারের মধ্যে একটা লাউডনেস তৈরি হতে পারে, যেটা আপনাদের পার্টনারকে কিছুটা হলেও কিন্তু হার্ট করবে। সুতরাং যতটা সম্ভব বাক মধুরতা বজায় রাখার চেষ্টা করুন, রাফনেসটাকে কমিয়ে কিছুটা পলিশনেস আনার চেষ্টা করুন যারা লাভ রিলেশনে রয়েছেন তারা। আদারওয়াইজ লাভ লাইফে কিন্তু অন্য বড় সড়ো সমস্যা আসার কথা নয়। মে 2024-এ যাদের জন্ম লগ্ন এবং রাশি মীন, যাদের জন্ম লগ্ন বা জন্মরাশি মীন বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনের জন্য কিন্তু মে মাসটা খুব একটা সাপোর্টিভ হচ্ছে না। আননেসেসারি কতগুলো রিজন তৈরি হবে, যে রিজনগুলো কোনো মাথা ছাতা নেই, এইরকম কতগুলো পরিবেশ পরিস্থিতি তৈরি হবে যেখানে উভয়েরই উভয়ের প্রতি, অর্থাৎ স্বামী এবং স্ত্রী উভয়েরই উভয়ের প্রতি একটা তিক্ততা তৈরি হতে পারে এবং একটা বিরক্তি উৎপাদন হতে পারে, যে জায়গাটা থেকে আপনাদের কনজুগাল লাইফে বা ম্যারাইটাল লাইফে পিস অ্যান্ড হ্যাপিনেস কিন্তু কিছুটা হলেও ডিস্টার্ব হতে পারে। মে 2024-এ মীন রাশি এবং মীন লগ্নের জন্য পারিবারিক জীবন কিন্তু খারাপ থাকবে না, পারিবারিক জীবন ভালো যাবে। ফ্যামিলি লাইফে যেটা হতে পারে, তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনাদের পারিবারিক সুখ শান্ত নষ্ট করতে পারে, অর্থাৎ তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে আপনাদের একটুখানি হলেও শান্তি ভঙ্গ হতে পারে আপনাদের পরিবারে। যে কোনো সম্পর্ক সম্পত্তিকে নিয়ে, অর্থাৎ প্রপার্টিকে নিয়ে আপনারা একটুখানি ট্রাবলের মধ্যে পড়তে পারেন। অদ্ভুত ব্যাপার, এই মাসে আবার আপনাদের নতুন সম্পত্তি কেনারও কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। আপনারা চাইলে নতুন কোনো প্রপার্টিও কিনতে পারেন, কোনো ধর্মস্থানে বা তীর্থস্থানে ভ্রমণে যেতে পারেন। যারা এডুকেশন সেক্টরে রয়েছেন, অর্থাৎ পড়াশোনা করছেন এখনো পর্যন্ত, মাসের প্রথম দিকটাতে একটুখানি ট্রাবল হয়তো আপনাদের দিতে পারে, অর্থাৎ এক্সপেক্টেড রেজাল্ট পেলেন না বা পড়াশোনায় মনোনিবেশের ক্ষেত্রে একটু প্রবলেম হলো, কিন্তু সেকেন্ড হাফের পর সেই জায়গাটা কিন্তু আপনাদের থাকবে না। আপনাদের চতুর্থপতি বুধ, সে কিন্তু বর্তমানে অর্থাৎ মে মাসের শুরুতেই রাহু এবং মঙ্গলের মতো দুটো পাপগ্রহের সাথে যুক্ত হয়ে মীন রাশিতেই অবস্থান করছে। আপনারা জানেন বুধ এমন একটি গ্রহ, সে যখন অন্য কোনো গ্রহের সাথে সহাবস্থান করে তখন সেই গ্রহের চরিত্র বা আচরণগুলোকেই সে রপ্ত করে ফেলে। সুতরাং বুধ 11-12 তারিখ পর্যন্ত এই মঙ্গল এবং রাহুর সাথে যতদিন যুক্ত অবস্থায় থাকবে এই সময়টাতে কিন্তু একটুখানি হলে, কারণ মাথায় রাখবেন বুধ কিন্তু আপনাদের সেভেন লর্ডও, সেই সপ্তম স্থানে আবার কেতুও বসে আছে। সুতরাং এই বুধ মিন থেকে মেষে যখন ঢুকে যাবে তখন দেখবেন এডুকেশনের জায়গাটা সেটা কি লোয়ার এডুকেশন কি হায়ার এডুকেশন, দুটো জায়গাতেই আপনারা কিন্তু মনোমতো ফল কিন্তু পাবেন। সন্তানদেরকে নিয়ে মে 2024-এ মীন লগ্ন এবং মীন রাশির জাতক জাতিকারা বিশেষ সমস্যায় পড়বেন না। তবে 18-19 তারিখের পর যেটুকুই সমস্যা ছিল সেই সমস্যাটাও কিন্তু চলে যাবে। সন্তানদের কর্মের জায়গা ভালো হবে, সন্তানদেরকে নাই নিয়ে গৃহশান্তি কিন্তু আপনাদের বজায় থাকবে। মে 2024 সালে মীন লগ্ন বা মীন রাশির যে সকল জাতক জাতিকা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছেন, তারা যদি সম্ভব হয় মে মাসটাকে বাদ দিয়ে যদি করতে পারেন তাহলে কিন্তু সেটা বেশ ভালো হয়। কারণ আফটার অল আপনাদের রাশিতেই তো এই রাহু মঙ্গলের একটা ছন্ন ছাড়া যোগ তৈরি হয়েছে, এই জায়গাটা চলে যাক, তারপর আপনারা ফ্যামিলি প্ল্যানিংয়ে আসুন, তাতে করে দেখবেন আপনাদের সন্তান সন্ততি খুব ভালো হবে। দেখুন মে 2024-এ আপনাদের রাশিতে অঙ্গারক যোগ তৈরি হয়েছে, আপনাদের সপ্তমে কেতু অবস্থান করছে, দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছে। আপনারা জানেন আপনারা অলরেডি কিন্তু একটা সাড়ে সাতির মধ্যেও রয়েছেন। সুতরাং একাধিক ভালো ঘটনার পাশাপাশি কতকগুলো কিন্তু এরিয়া অফ নেগেটিভিটিও কিন্তু রয়েছে। আপনারা যদি মনে করেন এই নেগেটিভ এরিয়াগুলো থেকে নিজেদেরকে বের করে পুরোটাই পজিটিভের দিকে নিয়ে যাব, তাহলে মে 2024-এ মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা যেটা করতে পারেন, এভরি ডে হনুমান চল্লিশাটা আপনারা পাঠ করতে পারেন। এর বাইরে যেটা করতে পারেন, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে ওং হং হনুমতে নম 108 বার জপ করতে পারেন। এতেও কিন্তু দেখবেন আপনাদের এই যে সাড়ে সাতি জনিত একটা কুপ্রভাব, রাহু মঙ্গলের ছন্ন ছাড়া যোগের দরুন যে কুপ্রভাব, সপ্তমস্ত কেতুর জন্য যে কুপ্রভাব, সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা বেরিয়ে যেতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।